আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালের থার্ড ভিডিও 100% এক্সপোর্টের AMERICAN EAGLE denim প্যান্টের ফুল রিভিউটা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সর্বপ্রথমে আপনাদেরকে গ্যারান্টিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখানে যে প্রোডাক্টটাই আপনি নিচ্ছেন, এই প্রোডাক্টটার সাথে যদি দেখেন যে ইনফরমেশনের সাথে 1% অমিল আছে, দেন আপনার প্রোডাক্ট রিটার্ন করে দেন, টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চান তারাও ঠিক সেম, রিসিভ করবেন, রিসিভ করার পর দেখবেন ভিডিওর সাথে যদি হুবহু এক্স্যাক্টলি মিলে তাহলে আপনি প্রোডাক্টটা রেখে দেন, আর তা নাহলে প্রোডাক্টটা রিটার্ন করে আপনি টাকা রিটার্ন নিয়ে নেন, অথবা অন্য কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিলে আপনি নিতে পারবেন। যদি এক পিস মাল রিজেক্ট ছেঁড়া ফাটাও পান, সেক্ষেত্রেও আপনি সেটা আমাদের নিজেদের খরচায় চেঞ্জ করে নিতে পারবেন। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম AMERICAN ইগলের, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, একেবারে single poly, one by one branding poly করা অবস্থায় এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিমের প্যান্ট। এর একটা কার্টুনের মধ্যে আপনারা 30 পিস করে ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। এভাবে চারটা কালার নিয়ে সেই দামি দামি ওয়াশ, ভিসকস ওয়াশ সহ, লাইট ওয়াশ সহ, মিড ব্লু ওয়াশ নিয়ে চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো 30 পিস পাবেন একটা কার্টুনের মধ্যে। আর এখন আমার কাছে আলহামদুলিল্লাহ ইনহাউস হয়ে গেছে 8টা ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট। AMERICAN ইগলের রিভিউ তো পেয়ে যাচ্ছেন Levi's, Calvin Klein, Hugo Boss, Diesel, Tommy Hilfiger, US Polo, Jack and Jones, এই বিশ্ববিখ্যাত সব ডেনিম প্যান্ট পেয়ে যাবেন আমার এই ই বাইং হাউসে সব সময়ের জন্য, উইথ 100% কিউসি গ্যারান্টি সহ, উইথ 100% অথেন্টিক গ্যারান্টি সহ। আপনি একটা একটা করে এখানে এসে ভিডিওর সাথে মিলিয়ে একটা একটা করে চেক করে নিতে পারবেন। অতএব এই সমস্ত ডেনিমের প্যান্টগুলো ব্র্যান্ডের যারা সারা বছর পেতে চাচ্ছেন অনলাইন, অফলাইনে অথবা দেশের বাইরে যারা নিতে চাচ্ছেন, তারা দেখেন ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব ডেনিম প্যান্টের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। Let's go for full review. সর্বপ্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার 1, একেবারে ভিসকস ওয়াশ। জাস্ট আপনি অবাক হয়ে যাবেন, কালার গুলো দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন এর যে কালার, শাইনিনেস, ওভারঅল একেবারে 100% সুপার আয়রনিং এর, সুপার ফিনিশিং এর প্রোডাক্ট। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন কতটা চমৎকার front view viscose wash number 1 এর। এটা লুক লাইক ব্যাক ভিউটা দেখেন কতটা বিউটিফুল ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। প্রত্যেকটা ওয়াশ যথেষ্ট পছন্দের। আপনি জাস্ট যারা শোরুমে আছেন চারটা প্যান্ট নিয়ে চার কালারের সাজিয়ে রাখেন, যারা অনলাইনে বিজনেস করেন তারা শুধু নিয়ে সুন্দরভাবে ছবি তুলে আপনাদের পেজে আপলোড দিয়ে দেন, তারপর দেখেন যে আমাদের কথা কাজের মিল কতটা। হুইস্কার গুলো লক্ষ্য করছেন চমৎকার ভাবে। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ ডার্ক ব্লু ওয়াশের। এরপরে এটার ব্যাক ভিউটা দেখে নেন কতটা চমৎকার ব্যাক ভিউ এটার, এবং এর হুইস্কার ফ্রন্ট সাইডের যে হুইস্কার গুলো দেখে নেন কতটা সুন্দরভাবে ফুটে উঠছে। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্টগুলো Slim Fit, যা একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নাম্বার 2, এরপরে হচ্ছে নাম্বার 3, যেটা লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ, এটা একেবারে হট কেক বলতে পারেন। এটা হচ্ছে লাইট ওয়াশ। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে 4 নম্বর ওয়াশটাও একটা ভিসকস ওয়াশ। এই ভিসকস ওয়াশ গুলো এত দামি ওয়াশ, কখনোই ফ্রেশ অর্ডার করবে না, এবং একমাত্র AMERICAN EAGLE এই ধরনের ওয়াশ গুলা করে থাকে, এবং লিভাইজও কিছু কিছু ওয়াশ এভাবে করে থাকে। আপনি এখন দেখেন যে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পার কার্টনের মধ্যে পেয়ে যাচ্ছেন 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। এখন আসেন এটার কালার গ্যারান্টি। এই প্যান্টগুলোর যদি রং উঠে যায় এবং Spandex ছেড়ে দেয় ইউজ করার পরে, সেক্ষেত্রে এই প্যান্টগুলো ডাইরেক্ট আমাকে রিটার্ন করে টাকা আপনি রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। এটার ফেব্রিক্সটা হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স, একেবারে মোম পলিশের মতো ফেব্রিক্স, আপনি হাতে না ধরলে এটা ফিল করতে পারবেন না। যথেষ্ট পিচ্ছিল ফেব্রিক্স। যে শীত আসতেছে সেই শীতে একবারে মোটা একটা ফেব্রিক্স একটা পরলে আপনি কমফোর্টেবল ফিল করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে এটার ফিলিংসটা। সুইং কোয়ালিটি গুলো এবং অথেন্টিসিটি খুব কাছ থেকে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন কয়েন পকেটটা দেখেন চমৎকার ভাবে কয়েন পকেট, এবং এর যে রিপিট গুলো দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু গোল্ডেন কালারের রিপিট এবং সম্পূর্ণ ব্র্যান্ডিং করা, AMERICAN EAGLE লেখা ব্র্যান্ডিং করা খোদাই করে গোল্ডেন কালারের রিপিট। এরপর এটার যে বাটনটা দেখেন কতটা চমৎকার, 100% অরিজিনাল বাটন। শুধু কি তাই, বাটন এখানে কাটা ব্র্যান্ডিং করা, প্লাস এর ভিতরে যে রিপিট গুলো আছে আপনি লক্ষ্য করবেন রিপিট গুলাও কিন্তু গোল্ডেন কালার এবং প্রত্যেকটা কিন্তু একেবারে ব্র্যান্ডিং করা, খোদাই করে ব্র্যান্ডিং করা এর মধ্যে। এরপর এটার সাথে আপনি ওয়েস্ট বেল্টটা দেখেন, এখানে পেয়ে যাবেন একটা next level flex, main level American ইগলের, this is call original American ইগলের font এভাবে লেখা পাবেন, একেবারে এমব্রয়ডারি করা এখানে। এবং এ সাইডে দেখেন লেখা আছে slim straight, that mean slim fit, এটাও এমব্রয়ডারি করা সুন্দরভাবে। এরপর এটার সাথে প্রতিটা প্যান্টের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা করে লেগ স্টিকার বা সাইজ স্টিকার, এবং এটার সাথে দেখেন আপনি প্রতিটা প্যান্টে এভাবে একটা হ্যান্ডটেক তো পেয়েই যাবেন। এটার ব্যাক সাইডটা যদি দেখাই অবাক হয়ে যাবেন, এখানে দেখেন একেবারে এদের বারকোড দেয়া, সাইজ দেয়া, $49.99 একটা প্রাইস দেওয়া আছে এখানে সুন্দরভাবে।
এরপর এটার ব্যাক সাইডটায় আমরা কি পাবো? ও জিপার, মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে জিপার, AE লেখা দেখেন 5 নম্বর মোটা জিপার রানারটা, 100% অরিজিনাল জিপার। প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একেবারে AMERICAN EAGLE AE লেখা জিপার পেয়ে যাবেন। এরপর যদি ব্যাক সাইডে আমরা যাই, এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন এখন পকেট, কতটা চমৎকার পকেট, এবং this is call original American ইগলের পকেটের শেপ এবং ফ্রন্ট অলসো। এরপরে এটার যে ইয়ক গুলো দেখেন, সুইং কোয়ালিটি, একটা একটা করে আপনি গুনতে পারবেন এবং কোথাও কোনো আনইভেন বাঁকা তারা নাই, কতটা সুপার ফিনিশিং এর আয়রনিং এর এই প্রোডাক্টটা এটা। এরপরে লুপ দুটো তো এখানে থাকবে, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে দেই। প্রতিটা প্যান্টের সাথে আপনি এখানে একটা এভাবে ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এটা হচ্ছে লেদার পাস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে একটা করে লেদার পাস পেয়ে যাবেন। এভাবে চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 28 এবং 38 এই দুটো সাইজের প্যান্ট 30 পিসের একটা কার্টুনের মধ্যে আপনি 2-1 পিস করে পেয়ে যাবেন। কিন্তু 30, 32, 34 এবং 36 এই চারটা সাইজ আপনি 1 2 2 1 রেশিওতে পাবেন। আমরা অবশ্যই বলে দেই যে 100% আমরা কিউসি করে এই বাইং হাউস সবসময় আপনাদের হাতে প্রোডাক্ট দিয়ে থাকে। সুতরাং এই কিউসির কারণে কালারে বা সাইজে হয়তো 2-1 পিস কম বেশি হয়ে যাবে। That means regular সাইজগুলোই আপনি সবচেয়ে বেশি পেয়ে যাচ্ছেন। এখন দেখেন এটার ইনার সাইডটা, ইনার সাইডের ফেব্রিক্স দেখেন কতটা চমৎকার ফেব্রিক, যেটা বলছিলাম। এবং এটা ফাটানো থাকবে, চিলি দুটো এভাবে ফাটানো থাকবে, দুই সাইডের চিলিটাই এভাবে চমৎকার ভাবে আপনি ফাটানো পাবেন। এবং এখানে দেখবেন দুটো করে সেলাই করা আছে সাদা সুতো দিয়ে। এগুলাই হচ্ছে AMERICAN EAGLE প্যান্টের যে বৈশিষ্ট্যগুলা, পার্থক্যগুলো আছে, এইগুলো আপনি দেখে কিনবেন যেখান থেকেই এই ব্র্যান্ডের প্যান্ট কিনেন। আপনারা তো হাজারো দামে প্যান্ট কিনতে পারবেন, আপনি চুজ করতে হবে আপনি কোনটা অথেন্টিক, কোনটা আপনি কিনবেন, কোনটা দিয়ে আপনার কাস্টমার ধরে রাখবেন। এরপরে দেখেন এ হচ্ছে পকেটের প্রিন্ট, কতটা দবদবে এবং বড় পকেট, পকেটের প্রিন্ট পেয়ে যাবেন এখানে প্রতিটা প্যান্টের সাথে। এবং এটার সাথে তো দুটো করে এভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন, চমৎকার ভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন দুটো করে এখানে, খুব মোটা কেয়ার লেভেল। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের এখানে এসে আপনি এই ভিডিওটার সাথে একটা একটা করে মিলিয়ে 100% কিউসি করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ঠিক সেম নাম্বারে পার কার্টুনে বিকাশে আমাদেরকে 2040 টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, কুরিয়ার নাম এবং ব্র্যান্ড নেম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন এভাবে আমরা কন্ডিশনে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো AMERICAN EAGLE denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।